আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এর আগেই ডিসেম্বরে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে নির্বাচনকালীন সরকার গঠনের সময় উপদেষ্টা পদে থাকবেন না স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার যুক্তরাষ্ট্রভিত্তিক ঠিকানায় খালেদ মুহিউদ্দীন শীর্ষক অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিলেন। তিনি জানান, দুই হাজার আঠারো সাল থেকে তিনি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবেন তিনি। রাজনীতিতে আছেন এমন কয়েকজন সরকারও আছেন। মাহফুজ আলম সহ আরও কেউ যদি থাকেন, এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলেও মনে করছেন উপদেষ্টা। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন যেন না আসে। আসিফ মাহমুদের মুখ থেকে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল, ভোটের আগেই দুই ছাত্র উপদেষ্টা আসিফ ও মাহফুজ সরকার থেকে সরে এসে এনসিপিতে যোগ দিতে পারেন। তবে আসিফ মাহমুদ উপদেষ্টা পদ ছেড়ে এনসিপিতে যোগ দিবেন কিনা তা পরিষ্কার করেননি এই টকশোতে। এছাড়া আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা সেই বিষয়েও স্পষ্ট করেননি তিনি। Desk report, Doinik Deshkal.